আজ তেসরা জুন দু হাজার পঁচিশ, বাংলার উনিশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ মঙ্গলবার। আজকে বাবা লোকনাথের তিরোধান দিবস। আর দেখো সকাল সকাল আমি কিন্তু স্নান সেরে এই যে দেখো মন্দিরের ঠিক বাইরে এরম দোকান রয়েছে অনেকগুলোই, তো সেখান থেকে আমি দেখো লোকনাথ বাবার প্রিয় সাদা মিষ্টি আর মিছরি কিন্তু নিয়ে নিয়েছি। সাথে এখানে মায়ের পুজোও দেব, তো সেজন্য মায়ের জন্যও কিন্তু লাড্ডু নিয়ে নিয়েছি। তো আজকে আমি কোথায় এসেছি? আজকে আমি এসেছি আমাদের jalpaiguri র টেম্পল স্ট্রিটে যোগমায়া কালী মন্দিরে। এখানে প্রতি বছরই লোকনাথ বাবার যে তিরোধান দিবস বেশ বড় করে সাড়ম্বরে পালিত হয়, আর প্রচুর ভক্তরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে আসে। মন্দিরে ঢুকতেই কিন্তু প্রথমেই মায়ের মন্দির, তো মাকে দর্শন করে আগে মায়ের পুজো দিয়ে নিলাম। আর আজকে না মঙ্গলচণ্ডী পুজোও ছিল, সেজন্য না এখানে মঙ্গলচণ্ডী পুজোও হচ্ছিল আর ভীষণই ভিড় ছিল আজকে। তো দেখো মায়ের মূর্তি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। সকাল সকাল মায়ের মন্দিরে পুজো দিয়ে আমার মনটা তো পুরো ভরে গিয়েছিল। তো এবার যাচ্ছি আমি লোকনাথ মন্দিরের দিকে। আর আজকে কিন্তু আমি জেনেই এসেছি আজকে দুপুর বারোটা ছ মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিটের মধ্যে একটা লোকনাথ পুজোর যোগ রয়েছে। এই সময়টা নাকি খুব ভালো, তো সেজন্য আমি এই সময়ের মধ্যেই কিন্তু এখানে এসেছিলাম। এসে আমার এক প্রাপ্তি ঘটলো, সেটা হচ্ছে আমি দেখতে পেলাম এখানে এসে বিশাল বড় এক যজ্ঞ হচ্ছিল লোকনাথ বাবার। তো এসে আমি নিজেকে মানে কি বলবো, এটা আমার কাছে আরো একটা প্রাপ্তি ছিল। কোনো বছরই কিন্তু এটা আমি পাইনি, তো এবছর আমার কাছে এটা একটা নতুন রকমের যোগ বলতে পারো। তোমরা যারা ওই পারে বসে দেখছো, ভগবানের কাছে আমি এটাই চাই, এই যজ্ঞের আগুনে যেন সমস্ত মলিনতা দূর হয়ে যায় আর সবার জীবনে যেন আনন্দে ভরে ওঠে। তো দেখো এরপরে আমি মন্দিরে চলে এলাম, মূল মন্দির যেটা। তো সেখানে তো প্রচুর ভিড় ছিল আর খুব সুন্দর করে কিন্তু সেখানে সাজানো হয়েছিল, দেখতেই পাচ্ছ। রাতে কিন্তু এটা আরো সুন্দর লাগবে। দেখলাম এখানে ভীষণ সুন্দরভাবে বিভিন্ন লাইটিং দিয়ে সাজানো হয়েছিল। তো এখানে এখন প্রচন্ড ভিড়, আমি দেখো লাইনেও দাঁড়িয়ে পড়েছি এবার বাবাকে পুজো দেবো জন্য। তো আস্তে আস্তে লাইনটা এগোলো আর দেখতেই পাচ্ছ বাবাকে আজকে পুরো সাদা ফুলে কিন্তু সাজানো হয়েছে। বাবার তো প্রিয় রং সাদা, তো সেটা তো তোমরা জানোই। বাবার দিব্য মূর্তি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বাবা সকলকে ভালো রেখো, রনে বনে জঙ্গলে যেখানেই সবাই বিপদে পড়বে বাবার শরণাপন্ন হও, বাবা তোমাদের ঠিক সেখান থেকে উদ্ধার করবে। তো এখানে আমি ভালো করে পুজোও দিয়ে নিয়েছি। এখানে তখন যেন অঞ্জলি দেওয়া হচ্ছিল, তাতেও আমি না সামিল হতে পেরে আমার ভীষণই ভালো লেগেছে। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যোগমায়া কালী মন্দিরে প্রতি বছরই কিন্তু ভোগের কুপনের ব্যবস্থা থাকে। তো আমি আগে থেকেই সেই কুপনটা সংগ্রহ করি প্রতি বছর। এবছর না কোনো কারণে আমি সেখানে আগে আসতেও পারিনি, কুপনটাও সংগ্রহ করিনি, তো যার জন্য ভোগটাও পেলাম না। আর এমনি জনসাধারণের জন্য যে ভোগটা দেওয়া হচ্ছিল সেটা না আরেকটু ওয়েট করতে হতো, কিন্তু তখন অনেকটা বেলা হয়ে গিয়েছিল আর আমি সেখান থেকে বেরিয়েও পড়ি। আর পুজোটা তো খুব সুন্দর করে দিয়ে নিয়েছি। আর এখানে এন্ড করছি, টাটা বাই।